Hi everyone, welcome to Vuture stories. আমি এখানে তোমাদের দেওয়া যেসব ক্রিপি হরর যেসব ভুতুরে ভিডিও আছে সেগুলোকেই এখানে পড়ে শোনাই। তো তোমরাও যদি চাও তোমাদের স্টোরি আমাদের এখানে শোনাতে, ডেসক্রিপশানে একটা মেল আইডি দেওয়া আছে, সেই মেল আইডিতে তোমরা মেল করে তোমাদের স্টোরিও শোনাতে পারো। আজকের যে স্টোরিটা আছে এটা একটা আমার চেনা একটা দিদির, যে দক্ষিণ চব্বিশ পরগনাতেই থাকতো, তবে কাজের সূত্রে সে বাইরে যায়। তবে কলকাতার আমাদের সবথেকে চেনা জায়গা ধর্মতলা, সেই ধর্মতলায় এমন কিছু ওর সাথে হয় যেটা ওর লাইফটাকে চেঞ্জ করে দেয়। আর আমরা যে এত ফ্রিলি ঘুরি, এই স্টোরিটা শোনার পর হয়তো তোমরা সেখানে ঘোরার আগে কিন্তু একটু ভাববো। তো বেশি দেরি না করে আজকে স্টোরিটা শুরু করছি। প্রথমেই বলি, আমি আমার গডকে খুব মানি, কিন্তু তাও আমি সব কিছু একটু বেশি সায়েন্স, যুক্তি এইসব দিয়ে দেখতে পছন্দ করতাম। এটার জন্য বাড়িতে বেশ অসন্তুষ্ট হতো আমার ওপরে সবাই। কিন্তু নিজের সাথে যতক্ষণ না কিছু হয় ততক্ষণ আমার মতো মানুষগুলো হয়তো বিশ্বাস করতে চায় না নেগেটিভ এনার্জি, ব্ল্যাক ম্যাজিক এসব সত্যি হয়। ও বলাই হয়নি। আমার নাম প্রিয়াঙ্কা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একটা ছোট টাউনের খ্রিস্টান ফ্যামিলির বড় মেয়ে আমি। তেইশ বছরে পড়াশোনা কমপ্লিট করার পর ব্যাঙ্গালোরে জবের জন্য চলে যাই। যখন ব্যাঙ্গালোরে জব করছিলাম তখন আমার পরিচয় হয় কলকাতা থেকে আসা একটা ছেলের সাথে, যে আমার সেম কোম্পানিতেই কাজ করছিল দু বছর আগে থেকে। ব্যাঙ্গালোরের মতো শহরে দুজন একই জায়গার ছিলাম বলেই হয়তো বেশ তাড়াতাড়ি পরিচয় হয়, আর পরিচয় খুব তাড়াতাড়ি প্রেম আর তারপর বিয়েতে পরিণত হয়। বিয়ের পর ওখানেই কাজ কন্টিনিউ করছিলাম দুজন, কিন্তু আমার হাজব্যান্ডকে হঠাৎ কোম্পানি থেকে ট্রান্সফার করে দেয় কলকাতাতে। আর আমাদের বেশি ভাবার টাইমও ছিল না। কলকাতার অফার এসেছে, বাড়ির কাছে ফেরার সুযোগ হয়তো আর কখনো পাবো না, তাই এটা ছাড়লে চলবে না। এটা ভেবেই দুজন খুব তাড়াতাড়ি কলকাতায় চলে আসি। কিন্তু আমাকে জবটা ছেড়ে দিতে হয়, কারণ কলকাতায় আসার জন্য আমার ট্রান্সফার করতে চায়নি কোম্পানি। কলকাতাতে এসে আমরা একটা ফ্ল্যাট ভাড়া নিই। তবে আমার হাজব্যান্ড কলকাতায় আসার সাথে সাথে প্রচুর কাজে আটকে পড়ে। ওর অফিস টাইম ছিল সকাল দশটা থেকে সন্ধ্যে সাতটা, তাই ওকে আর আমি না জ্বালিয়ে নিজেই নতুন ঘর সাজাতে শুরু করি। কিছুদিনের মধ্যে সেটাও কমপ্লিট হয়ে যায়। অনেক বছর পর বাড়িতে এবার বেশ নিজেকে ফ্রি ফিল হচ্ছিল, আর এটা বেশ ভালোই লাগছিল আমার। কলেজ কমপ্লিটের পর থেকে জব করা শুরু করি, তাই ফাঁকা টাইম কী জিনিস সেটা ভুলেই গেছিলাম। বেশ ভালোই লাগছিল, কিন্তু সেটা বেশি দিনের জন্য নয়। এক সপ্তাহ পর জবের জন্য একটা অ্যাপ্লাই করি, ইন্টারভিউ দিই, কিন্তু সিলেক্ট হয়নি, যেটাই আমার মন বেশ খারাপ হয়ে গেছিলো।
বাড়িতে এরপর থেকে কেমন যেন বোর লাগতে শুরু করে। কলকাতাতে আমার তেমন কেউই চেনা ছিল না। হঠাৎ শহরটাকে এতদিন যেটা ভালো লাগছিল এখন কেমন যেন লাগতে শুরু করলো। দশটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত আমার কোনো কাজ থাকতো না। যেখানে রুমটা নিয়েছিলাম আশেপাশে তেমন কেউই কথা বলার নেই, কারণ যারা ছিল সবাই সকালে বেরোতো আর জব করে আমার হাজব্যান্ডের মতোই রাতে ফিরত। আমার খুব একা লাগতো বাড়িতে। রাতে হাজব্যান্ড বাড়ি আসলে সারাদিন ওর কাজের প্রেশারের জন্য তেমনও কথা বলতে চাইতো না, তাই আমিও বেশি বলতাম না, কারণ আমি জানি কাজের পর কেমন লাগে। তবে আমার হাজব্যান্ড আমাকে বেশ ভালোই বুঝতো আর বুঝতে পারছিল যে আমি ডিপ্রেশনে আছি। তাই আমার হাজব্যান্ড আমাকে বারবার বলতো, তোমার আমার জন্য জবটা ছাড়া উচিত হয়নি, তুমি যতদিন কাজের মধ্যে ছিলে ভালো ছিলে। এই ব্যাপারটা আমাকে তো বেশ কয়েকদিন ধরে কুড়ে কুড়েই খাচ্ছিল। এখন আমার হাজব্যান্ডও বুঝতে পারছে আর আমিও, কিন্তু আমাদের দুজনের এখন কিছু করার নেই। কলকাতাতে এসে আমি কোনো জব পাচ্ছি না, কেরিয়ারটাও কেমন হঠাৎ যেন থেমে গেল। দু মাস এইভাবেই কাটে। এরপর আমার মনে হলো যে আমার এখানে আর ভালো লাগছে না, আমি একবার বাড়ি ঘুরে আসি। বাড়ি যেতেই এক সপ্তাহ যেন বাড়িতে খুব ভালো লাগলো, কিন্তু আবার তো ফিরতে হবে। ফেরার সময় আমার ছোট ভাইকে সাথে নিয়ে চলে আসি। যেদিন ফিরি তার পরের দিন সানডে ছিল, তো আমার হাজব্যান্ডের ছুটি ছিল। তাই আমি, আমার ভাই আর আমার হাজব্যান্ড একসাথে ধর্মতলার নিউ মার্কেটে যাই শপিং করার জন্য। কিন্তু যখন আমরা শপিং করে ফিরছিলাম তখন আমার কোমরে কেউ কিছু ফুটিয়ে দিয়েছে মনে হলো। আমার জায়গাটা খুব ব্যথা করছিল, কিন্তু খুব ভিড় থাকার কারণে কিছু লেগে গেছে ভেবে পাত্তা না দিয়ে সারাদিনটা তিনজন মিলে বেশ মজা করে ঘুরেই কাটাই। কিন্তু বাড়ি এসে যখন ড্রেসটা চেঞ্জ করি তখন আমি দেখি কোমরে আমার যে জায়গাটায় লেগেছিল তখন ওই জায়গাটায় একটা কাটার দাগ, আর সেখান থেকে বেশ রক্তও বেরিয়েছিল। এটা দেখে আমি অতটা গুরুত্ব দিইনি, কারণ আমি ভেবেছিলাম হয়তো কোনো চোর ব্যাগ থেকে কিছু চুরি করতে যাবে বলে ব্যাগ কাটতে গিয়ে আমার গায়ে লেগে গেছে চাকুটা। কিন্তু আমার হাজব্যান্ড এটা দেখে আমার ভাইকে ডাকে। দুজনের ভয় হয় যে কেউ ইচ্ছা করে আবার এটা করেনি তো, কারণ আমরা যখন ব্যাঙ্গালোরে ছিলাম তখন নিউজে শুনেছিলাম পাটনাতে নাকি অনেকেই এইডস ছড়াচ্ছে এইভাবে, ইনফেক্টেড ব্লেড দিয়ে লোকের গায়ে এরকম কেটে পালাচ্ছে। এটা শুনে আমারও হালকা এবার ভয় হতে শুরু করলো, কিন্তু ওটাকে সাইড করে দিলাম, কারণ আমার ভাই কাল চলে যাবে, তো ওকে গুছিয়ে দিতে হবে। পরের দিন ভাই তো চলে যায়, আমার হাজব্যান্ডও অফিসে যায়। অফিস থেকে আমার হাজব্যান্ড তাড়াতাড়ি বাড়ি চলে আসে আর বলে ওর নাকি কয়েকদিনের জন্য ওয়ার্ক ফ্রম হোম দিয়েছে। তো আমিও বেশ খুশি হয়ে গেলাম যে আমাকে এখন একা থাকতে হবে না। তো আমার মনে হচ্ছিল বেশ ভালোই দিন কাটছে। মঙ্গলবার আজ সকালে আমি খাবার বানাচ্ছি, কিন্তু তখনই আমার কাঁধে সেই আগের দিন কাটার মতো জ্বলতে শুরু করলো। হাজব্যান্ডকে দেখাতে ও এবার বেশ ভয় পেয়ে যায়, কারণ আমার কাঁধে অলরেডি কেটে গিয়ে রক্ত বেরোচ্ছে। মনে হচ্ছিল কেউ চাকু দিয়ে কয়েকবার কেটেছে জায়গাটা। এবার আস্তে আস্তে আমার ভয় হতে শুরু হলো যে এরমভাবে আপনা আপনি কাটছে, খুব একটা সাধারণ কিছু বলে তো মনে হচ্ছে না। এর পরদিন আবার আমার হাঁটুর ওপরে ঘাড়ের মতোই সেরকম জ্বালা শুরু হলো। দেখলাম ওখানেও কেটে গেছে আর রক্ত বেরোচ্ছে কন্টিনিউ। সেদিনই আবার কিছুক্ষণ পর আবার আমার কোমরে জ্বলতে শুরু করলো, আর এবারেও সেম কাট, রক্ত প্রায় বন্ধই হচ্ছিল না। আর তার কিছুক্ষণ পর আবার আমার কাঁধে। এই সব দেখে আমার হাজব্যান্ডের এবার ব্যাপারটা প্যারানর্মাল লাগতে শুরু করলো। এসব দেখে আমরা ওই দিন কাছেরই একটা চার্চে যাই, আর ওখানে আমার এই কাটা জায়গাগুলোতে হোলি ওয়াটার দিয়ে ক্লিন করে। কিন্তু যখনই আমার গায়ে ওই জল লাগে, আমার গা যেন এত পরিমাণে জ্বলছিল যেন মনে হচ্ছিল কেউ আমার গায়ে আগুন লাগিয়ে দিয়েছে। আমি চিল্লে আমার হাজব্যান্ডকে বললাম, আমার গা খুব জ্বালা করছে, তুমি তাড়াতাড়ি আমার জায়গাটা ধুয়ে দাও। আমার হাজব্যান্ড অনেক ঠান্ডা জল, বরফ সব কিছু দিয়ে জায়গাটা ঠান্ডা করার চেষ্টা করে, কিন্তু আমার কোনো কিছুতেই রিলিফ হচ্ছিল না। এসব দেখে আমরা দুজন কনফার্ম হয়ে গেছিলাম যে আমার ওপর কেউ ব্ল্যাক ম্যাজিক করার চেষ্টা করছে, এগুলো তারই প্রভাব। আমি কোনো মতে রিলিফ পাচ্ছিলাম না দেখে আমার হাজব্যান্ড এগ ক্লিনজ প্রসেস করবে বলে ঠিক করে পরের দিন সকালে। আমাদের ফ্যামিলিতে কারোর ওপরে নেগেটিভ কিছু প্রভাব পড়লেই আগে এই এগ ক্লিনজ প্রসেসটা করা হয়। এগ ক্লিনজ করার জন্য একটা জল ভর্তি গ্লাস নিতে হবে আর তাতে একটা ডিম ফাটিয়ে দিতে হবে। তো এটা করার জন্য আমার হাজব্যান্ড যখনই রান্নাঘরের থেকে একটা গ্লাস নেয়, কাঁচের গ্লাসটা হাতের মধ্যেই সাথে সাথে পুরো টুকরো টুকরো হয়ে ভেঙে পড়ে যায়। এখনও পর্যন্ত তো আমরা ক্লিনজ শুরুও করিনি, তার আগেই গ্লাস ফেটে যায়। এতে আমরা বেশ ভয় পেয়ে যাই যে নিশ্চয়ই খুব বাজেভাবে আমাকে বশ করার চেষ্টা চলছে। এখন আমরা একা আর কিছু করতে পারবো না বুঝতে পেরে আমরা পাশের চার্চে আবার যাই। তবে বাড়ি থেকে বেরোতেই দেখি জোরে বৃষ্টি হচ্ছে, আর আমরা গাড়ি চালিয়ে গেলেও মনে হচ্ছিল বৃষ্টি আমাদেরকে অনেক থামানোর চেষ্টা করছে, কিন্তু তাও আমরা যা হোক করে চার্চে ঢুকলাম। চার্চে ঢুকতেই আমার শরীর খুব গরম হয়ে যায়, আমি খুব ঘামছিলাম আর শরীরে একটা আলাদাই অস্বস্তি হচ্ছিল। ওয়েদার বৃষ্টির জন্য বেশ ঠান্ডা ছিল, কিন্তু তাও আমি ঘামছি। কিছুক্ষণ পর প্রিস্ট আসে, আমাকে দেখে আমার হাজব্যান্ডের দিকে তাকিয়ে বলে, তোমরা যে এরিয়াতে থাকো তোমাদের আরও কেয়ারফুল হওয়া উচিত ছিল, কেউ ওকে কন্ট্রোলে আনার প্রচুর চেষ্টা করছে বলে প্রেয়ার করতে শুরু করে। যখন প্রিস্ট পড়ছিল তখন আমি এই কয়েকদিনের থেকে একটু বেশ রিলিফ পাচ্ছিলাম।
যেগুলো জ্বলছিল এতদিন ধরে সেগুলো যেন মনে হচ্ছিল একটু কমছে। কিন্তু প্রেয়ার পড়তে পড়তে যখনই আমার কপালে ক্রস রাখে, আমার মাথার মধ্যে অস্বস্তিকর যন্ত্রণা হতে শুরু করে। আমার চোখ থেকে আপনা আপনি জল পড়ছে, কিন্তু আমি কাঁদছি না, তাও কন্টিনিউ জল পড়েই যাচ্ছে আমার চোখ থেকে। আর যন্ত্রণা এত পরিমাণে বেড়ে যায় যে আমি কিছুক্ষণ পর অজ্ঞান হয়ে যাই। কিছুক্ষণ পর আমার জ্ঞান ফেরে। প্রিস্ট আমাকে জল খেতে দেয় আর বলে দুদিন পর উনি আমাদের বাড়িতে এসে ঘর থেকে নেগেটিভ এনার্জি সরানোর জন্য প্রেয়ার করে দিয়ে যাবে আর আমাদেরকে বাড়ি যেতে বলে এবার। তারপর বাড়ি এসে আমি ঘুমাতে চাইছিলাম, কিন্তু সারা রাত আমি কোনো মতে ঘুমাতে পারিনি। আমার সারা শরীরে অসহ্যকর যন্ত্রণা হচ্ছিল। আমি যন্ত্রণা শেষ পর্যন্ত সহ্য করতে না পেরে উঠে প্রেয়ার করতে শুরু করি আর সারা রাত প্রেয়ারই করি। পরের দিনও সেম অবস্থা, কিন্তু তাও আমি উঠে মনটা অন্যদিকে করার চেষ্টা করি, তার জন্য ঘর গুছাচ্ছিলাম। কিন্তু তখনই মনে হলো আমার পায়ে কেমন একটা জল গড়িয়ে পড়ছে। আমি পা চেক করতে দেখি আরও কয়েকটা কাটস হয়েছে আমার পায়ে আর রক্ত কন্টিনিউ ঝরে যাচ্ছে। আমার হাজব্যান্ড সাথে সাথে প্রিস্টকে কল করে আর বলে, যেটাই উনি ফোনেই কিছু প্রেয়ার বলে দেন, যেটাই রক্তটা কিছুক্ষণ পর বন্ধ হয়। আমার এবার খুব হেল্পলেস লাগতে শুরু করে। আমি এই সব ঘটনা বাড়িতে মাকে জানাই, যেটাই আমার মা বাড়িতে চলে আসতে বলে। আমাদেরকে ছোট থেকে যে চার্চে নিয়ে যেত সেখানে নিয়ে যাওয়ার কথা বলে, যেটাই এবার আমার মনে হতে লাগলো বাড়ি ফিরলে হয়তো আমি ঠিক হয়ে যাব। আমার হাজব্যান্ড বলল, আমি তবে অফিস থেকে কাল ছুটি নিয়ে আসব, আমিও তোমার সাথে যাব। এই কথাই হয় আমাদের দুজনের মধ্যে। কিন্তু সন্ধ্যের পর আমার গায়ে বিভিন্ন জায়গাতে আরও কাট পড়তে শুরু করে। আমার গা এত পরিমাণে যন্ত্রণা করছিল যে আমার ওঠার ক্ষমতা ছিল না। আমি প্রিস্টকে আবার ফোন করি। এবার তিনি আমাদের বাড়িতে আসে আর একটা ক্রস আমাকে দেয় আর বলে, এটা তোমার কাছে রাখো। আর তারপর উনি ঘরটাকে ব্লেস করার জন্য প্রেয়ার করেন। যতক্ষণ উনি প্রেয়ার করছিলেন ততক্ষণ মনে হচ্ছিল আমার গায়ের জ্বালাগুলো হালকা কমছে, কিন্তু উনি যাওয়ার পর আবার জেগে এসে আবার অসহ্যকর যন্ত্রণা শুরু হলো। আমার হাজব্যান্ড আমার হাল দেখে বুঝতে পারে আমি পাবলিক ট্রান্সপোর্টে যাওয়ার মতো অবস্থাতে নেই, তাই একটা গাড়ি বুক করে। আজও সারা রাত আমি ঘুমাতে পারি না। আমি প্রে করেই চলেছি। যখন ক্রস আমি হাতে নিতে যাব, দেখি যে ক্রসটাকে মাথার কাছে রেখেছিলাম সেটা ওখানে নেই। আমি হাজব্যান্ডকে বললাম, তুমি দেখেছো, একবার দেখো না ক্রসটা কোথায়। কিন্তু পুরো ঘর খুঁজে পেলেও ওই ক্রসটা আর পাওয়া যায় না। এবার আমার মনে হতে শুরু করলো আমি হয়তো বাঁচব না। আমার এবার খুব পরিমাণে হেল্পলেস মনে হচ্ছিল। তাও মনের মধ্যে এটা ঠিক রেখেছিলাম যে কালকে হয়তো বাড়ি গেলে আমি ঠিক হয়ে যাব। ওই দিন রাতে তো অসহ্যকর যন্ত্রণা, আমি ঘুমাতে পারি না। পরের দিন দুপুরে গাড়ি বুক ছিল, তাই সকালে উঠে আমি গুছাচ্ছিলাম আর আমার হাজব্যান্ড অফিসে যায়। কিন্তু অফিস থেকে ফিরেও বলে গাড়ি যেটা বুক করেছিলাম সেটা নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে। যে গাড়ির ড্রাইভার ছিল তার তো ক্ষতি হয়নি, কিন্তু গাড়ির ক্ষতি হয়েছে। আমাদের বাড়ি যেতে তিন ঘন্টা লাগে যদি ট্রেনে যাই, কিন্তু যদি আমরা গাড়িতে যাই তবে আমাদের এখান থেকে চার থেকে সাড়ে চার ঘন্টা লাগবে। আমার হাজব্যান্ড যখন অফিসে যায় তখন ওনার যে কলিগ ছিল সে নাকি বলেছে যে এখানে একটা ওনাদের বিশ্বস্ত চার্চ আছে, সেখানে গিয়ে একবার দেখতে পারো। আর এই চার্চে কাজ হচ্ছিল না, তার জন্য আমরা ভাবলাম একবার ওই চার্চে গিয়ে ঘুরেই আসি, কি হয় দেখা যাক। আমাকে দেখেই প্রিস্ট বলল, তুমি যে এই বাড়িতে যেতে চাইছো কিন্তু সে তো চাইছে না, তুমি এই ক্রসের চেনটা পরে থাকো, অনেকটা রিলিফ পাবে, আর তারপর নয় বাড়ি যেও। আমি ওই চেনটা সাথে সাথে পরে নিলাম। তবে তিরিশ মিনিট পর থেকে আমার গায়ে যে এতদিন ধরে যে জ্বালাটা হচ্ছিল সেটা হঠাৎ করেই কেমন যেন কমে গেল। আমার নিজেকে অনেকটা ফ্রি মনে হচ্ছিল। আমরা দেরি না করে পরের দিন সকালেই ট্রেন ধরে বাড়ি চলে আসি। কোথাও কোনো বাধা পড়েনি আজকে। বাড়ি আসতেই আমার মা আমাদের এখানে সেই চার্চে নিয়ে যায় যেখানে ছোট থেকে আমি যেতাম। ওখানে যেতে মা বলল, যা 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 হয়েছে সেগুলো একটা কাগজে লিখে প্রিস্টকে দিয়ে দে, যাতে ওনারা তোর জন্য প্রেয়ার পড়তে পারে। আমি সাথে সাথে যা হয়েছে সব লিখে দিই। আর তারপর সত্যিই আমার লাইফে ম্যাজিক হলো। এক সপ্তাহের মধ্যে আমি পুরো সুস্থ হয়ে যাই। হঠাৎ কেমন যেন সব ঠিক হয়ে গেল। এখন আর গায়ে কোনো কাটস লাগে না, জ্বালা যন্ত্রণা কিছুই রইল না। এখন আমি প্রতিদিন প্রেয়ার করি চার্চে গিয়ে। এরকমভাবে দু সপ্তাহ কাটে। চার্চে বসে একদিন আমি প্রেয়ার করছিলাম, হঠাৎ মনে হলো আমার পেছন দিয়ে কেউ চলে গেল। আমি সাথে সাথে দেখি কিন্তু ওখানে কেউ ছিল না। আমার পুরো গায়ে কাঁটা দিয়ে শিরশির করে উঠল, কিন্তু আমি তাও প্রেয়ার কন্টিনিউ করলাম। এখন আমি নিজেকে আমার ভগবানের কাছে পুরো সঁপে দিয়েছি। বাড়িতে আমি এক মাস ছিলাম, তারপর কলকাতায় চলে এলাম। তবে এখন আর কোনো প্রবলেম হয় না। আমার নিজেকে একটা আলাদাই মানুষ মনে হয়। এখন আমি একটা নতুন জবও পেয়ে গেছি। আমার লাইফ বেশ ভালো কাটছে ভগবানের জন্য।
কেমন লাগলো স্টোরিটা একদমই জানাতে ভুলো না। এরকম আরও স্টোরি নিয়ে আসবো, তো চ্যানেলটাকে অবশ্যই Subscribe করো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।